আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দেশি জাতের পুঁটি মাছ।
আশ
এই মাছগুলো এখনো গ্রামে গঞ্জে বিভিন্ন খাল বিলে পাওয়া যায়। দেখেন একদম টাটকা মাছ, সবেমাত্র পুকুর থেকে ওঠানো হলো।
যাবেন। হুম, ভালো হবে।
দর্শক দেখেন, এই দেখেন,
বেশি দেওয়া বেশি দেখাও,
এই দেখেন, এবং
হ্যাঁ,
বেশি বড় বড় আছে।
দেশের মধ্যে বড় আরো দেখো।
এই দেখেন এখানে অনেক বড় পুঁটি মাছগুলো আছে এবং বাজারে প্রচুর দাম। তো আমি আইজুল ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, বাজারে কত করে পুঁটি মাছগুলো এখন বিক্রি হচ্ছে?
সাতশো টাকা। মনে করেন যে চারশো থেকে পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
প্রতি কেজি চার থেকে পাঁচশো টাকা।
জি জি।
ও, তো দর্শক দেখলেন, এখন এখন যে পুঁটিগুলো, বিশেষ করে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যেগুলো পুঁটি পাওয়া যায়, এই পুঁটিগুলোতে প্রচুর পরিমাণ থাকে হচ্ছে ডিম।
ওকে ওকে, very good.
এই মাছে তো সবেমাত্র ডিম আসছে এবং এই মাছগুলো অনেক সুস্বাদু। আপনারা ইচ্ছা করলে বাজার থেকে কিনে নিতে পারেন।
সালাম আলাইকুম।
দেখেন দর্শক, এখানে হচ্ছে ফলি মাছও আছে।
জামাই ভালো।
চানাচুর আলাদা করছো? না, চানাচুর নাকি? বড় পুরি আলাদা, সব আলাদা। জি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমরা যারা খাতে ইচ্ছুক এই মাছগুলো সংগ্রহ করে খাবেন। এই মাছের পর্যাপ্ত পরিমাণ পুষ্টি আছে এবং সুস্বাদু। প্রিয় দর্শক, এ আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কোনটা ঢালা দেবো?